আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে বাংলাদেশ আছে এবং সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে এবং ইনশাল্লাহ আপনাদের আপনাদের সহযোগিতা সবসময় ছিল এবং থাকবে। আমি আমি আশা করছি যে মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর শেখ হাসিনা সুস্থ থাকেন এবং ইনশাল্লাহ বাংলাদেশকে এভাবে উপস্থিত আছেন মোজাম্মেল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম, সম্মানিত অতিথি হিসেবে আছেন আলহাজ মোহাম্মদ মইনুল হোসেন খান নিখিল এমপি, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী যুবলীগ। সভাপতিত্ব করছেন মাইনুদ্দিন রানা, ভারপ্রাপ্ত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগ। বিশেষ অতিথি হিসেবে আছেন সাইদ খোকন এমপি, কার্যনির্বাহী সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ। সঞ্চালনায় আছেন মোহাম্মদ ইসমাইল হোসেন, সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর যুবলীগ। উপস্থিত আছেন H M H M Rezaul Karim Reza, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগ। জাকির হোসেন বাবুল, উত্তর যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি। এবং সেই সাথে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিটের যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ সহ কর্মীবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই দিনটি আসলে আজকের রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে কারাবন্দী করা হয়েছিল এবং সবসময় মাননীয় প্রধানমন্ত্রী দেখেছি আপনাদের কথাই বলেন যে আমার কঠিন সময়ে আমার কর্মীরা যারা ছিল তারা এখানে আজকে আমি দেখতে পাচ্ছি যারা সেই দীর্ঘ পথ, সেই কঠিন পথটা পাড়ি দিয়েছিল এক থেকে দুই হাজার এক থেকে দুই হাজার আট পর্যন্ত এবং এক এগারো সরকারের সময় যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে বের করে এনেছিল এবং আজকে তারাই এখানে আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম উপস্থিত আছেন, এখানে নেতৃবৃন্দরা উপস্থিত আছেন এবং আপনাদের আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে আজকে বাংলাদেশ এখানে এসেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক যুক্তিসম্মত বক্তব্য এখানে নেতৃবৃন্দরা, প্রিয় নেতৃবৃন্দরা দিবেন। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে বাংলাদেশ আছে এবং সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে এবং ইনশাল্লাহ আপনাদের আপনাদের সহযোগিতা সবসময় ছিল এবং থাকবে। আমি আমি আশা করছি যে মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর শেখ হাসিনা সুস্থ থাকেন এবং ইনশাল্লাহ বাংলাদেশকে এভাবে নেতৃত্ব দিয়ে যাবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।